আমরা আনন্দিত যে আমাদের অ্যালামনাই এবং পিএইচডি স্টুডেন্ট অ্যালামনাই উপস্থিত আছেন এবং উনি হচ্ছে এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার হচ্ছে গোপালগঞ্জ ইউনিভার্সিটি, ওখানকার এই যে উনি আছে
আমি শারাফত খান, নির্বাহী প্রকৌশলী বিদ্যুৎ, গোপালগঞ্জ বিশ্ববিদ্যালয় আর জিরো সিলেবাসের ছাত্র ছিলাম। আজকের প্রজেক্ট শোকেস নিয়ে সবাইকে শুভেচ্ছা, ধন্যবাদ।
এবং উনি এখানকার পিএইচডি স্টুডেন্ট এবং ওখানকার হচ্ছে কর্মরত, ছুটি নিয়ে এখানে কাজ করছেন। উনি হচ্ছে এই হাসানুজ্জামান স্যারের ফ্রেন্ড। এখন উনি সবসময় ট্রিপলিকে ফেসবুক বা বিভিন্ন জায়গায় একটু ফ্লোরিশ করেন যে ভিন্নতা কি, নতুনত্ব কি, এইটা ওনার একটা, এবং বিসিএস এর আবার ওগুলো দিক নির্দেশনা দেন যা দেখি বিভিন্ন সময়। আজকের এই প্রোগ্রাম অলরেডি উনি লাইভ বলি, সেমি লাইভ বা যেভাবে হোক মানুষের মাঝে অলরেডি তোমাদের এটাকে এটা অনুপ্রেরণা দেওয়ার জন্য শুরু করেছেন। এটাই আমাদের কিন্তু জিনিসটা হলো যে যে প্রসেসটা কোর্সের আওতায় এটা আমরা যতটুকু করি, আজকের যেভাবেই হোক পরিশ্রম হয়েছে।